যাদের মুখে ব্রণ আছে এবং ব্রণের দাগ আছে বা কালো দাগ আছে, তারা অনেকেই অনেক হাজার হাজার টাকার প্রোডাক্ট ইউজ করছো, কিন্তু সেগুলোতে কোনো কাজ হচ্ছে না, মুখের ব্রণ যাচ্ছে না এবং কোনো দাগও দূর হচ্ছে না। অনেকেই টেনশানে আছো যে মুখ থেকে ব্রণগুলো কিভাবে দূর করবে, ব্রণের দাগ বা কালো দাগ কিভাবে চিরতরে দূর করবে এবং পার্মানেন্টভাবে কিভাবে এই দাগগুলো ব্রণগুলো দূর করবে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এমন একটি ক্রিমের কথা বলবো যে ক্রিমটি 100% সাইড ইফেক্ট ছাড়া তোমার স্কিনের সমস্ত ব্রণ দূর করে দিবে। এই ক্রিমটি পার্মানেন্টভাবে কোনো সাইড ইফেক্ট ছাড়া তোমার স্কিন থেকে সমস্ত ব্রণ দূর করে দিবে। ব্রণ যতই বেশি হোক না কেন সমস্ত ব্রণ দূর করবে। মুখের স্কিনের যত কালো দাগ ছোপ, ব্রণের দাগ ছোপ আছে সমস্ত দাগ দূর করে দিবে। কিভাবে তোমরা শুধু একটি প্রোডাক্ট ব্যবহার করে ত্বক থেকে ব্রণের দাগ দূর করবে, কিভাবে এই ক্রিমটি ব্যবহার করে তোমরা তোমাদের ত্বকটাকে ক্লিয়ার এবং হেলদি রাখতে পারো সেই সম্পর্কে আমার আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কথা না বাড়িয়ে চলো চলে যাই মূল ভিডিওতে। এত সময় ধরে যে জেলটির কথা বলছিলাম সেই জেলটির নাম হচ্ছে Differin gel. এই জেল ক্রিমটি ডার্মাটোলজিস্ট দ্বারা সাজেস্টেড। বিভিন্ন ডক্টররা এই ক্রিমটি ব্রণ যাদের মুখে আছে, acne আছে তাদের ক্ষেত্রে সাজেস্ট করে থাকে। এই জেলটি ক্লিনিক্যালি পরীক্ষিত। এটা আমাদের ত্বক থেকে 87% ব্রণ দূর করতে সাহায্য করে। এই জেলটি একদমই ওয়াটার বেজ একটি জেল। এই জেলটাতে কোনো প্রকার অয়েল ব্যবহার করা হয়নি। এই জেলটা ব্যবহারের পরে তোমরা তোমাদের ত্বকে দেখতে পারবে একদম ত্বকটা ক্লিয়ার হয়ে গিয়েছে। ত্বকে কোনো প্রকার কোনো ব্রণ, দাগ, ছোপ কোনো কিছুই নেই। ত্বকটা একদমই স্মুথ ফ্রেশ হয়ে গিয়েছে। এই জেলটি ত্বকের acne কমিয়ে দেয়, স্কিনটাকে একদমই স্মুথ করে তোলে। তাছাড়াও এই জেলটি কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে, স্পট দূর করতেও সাহায্য করে থাকে। অনেক সময় আমাদের ত্বকে বিভিন্ন কালো দাগ থেকে যায় বা ব্রণের দাগগুলো থেকে যায়। ব্রণ কোনো কারণেও আমাদের স্কিন থেকে দূর করতে পারলে ব্রণের দাগগুলো কিন্তু একদমই দূর হতে চায় না এবং পার্মানেন্টভাবে কখনোই দূর হতে চায় না। এই জেলটা কিন্তু তোমার মাল্টিপারপাসলি কাজ করবে, তোমার acne দূর করতেও সাহায্য করবে, আবার acne স্পটও দূর করে দিবে। এটা আমাদের ত্বককে একদমই ক্লিয়ার করে ফেলে, ত্বকের ভেতরে গিয়ে পোর্সগুলোকে মিনিমাইজ করে ফেলে। এই জেলটি ত্বকের ভেতরে গিয়ে ব্রণের ভেতর থেকে কিন্তু একদমই শুকিয়ে ফেলে, যার ফলে পার্মানেন্টলি আমাদের ত্বক থেকে acne দূর হয়ে যায় এবং acne র সাইজটা ছোট হয়ে আসে। এই জেলটি রেগুলার ইউজ করতে করতে এটা আমাদের ত্বককে একদম ফ্রেশ ক্লিন করে ফেলে। এই জেলটি কিন্তু ত্বকে ব্যবহার করার জন্য অনেক ভালো একটি জেল। তোমরা যারা ত্বকের ব্রণ দূর করতে চাচ্ছ এবং ব্রণের দাগ বা অন্য কোনো কালো দাগ দূর করতে চাচ্ছ, পার্মানেন্টভাবে সাইড ইফেক্ট ছাড়া একটি ক্রিম ব্যবহার করতে চাচ্ছ, তারা কিন্তু খুব সহজে এই জেলটি ব্যবহার করতে পারো। তোমরা অনেকেই বুঝতে পারো না ত্বকের ব্রণ দূর করবে এবং ব্রণের স্পটগুলোকে দূর করবে এমন একটি ক্রিম তোমরা কি ব্যবহার করবে বা কি ক্রিম ব্যবহার করলে তোমাদের ত্বক থেকে এই সমস্যাগুলো দূর হবে, তারা কিন্তু এই ক্রিমটি একবার ব্যবহার করে দেখতে পারো। যারা ব্রণ এবং ব্রণের দাগ দুইটাই একটি ক্রিম বা জেল ব্যবহার করে দূর করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এই জেলটি বেস্ট একটি জেল।
তারা কিন্তু এই জেলটি ব্যবহার করবে। তবে এই ক্রিমটি ব্যবহার করার সাথে সাথেই যে তোমরা তোমাদের ত্বকে পরিবর্তন দেখতে পারবে এমনটা কিন্তু না। যদি তোমার ত্বকে ব্রণের পরিমাণটা কম হয়ে থাকে তাহলে কিন্তু তুমি একটু দ্রুতই রেজাল্টটা দেখতে পারবে। তবে যাদের ত্বকে ব্রণের সমস্যাটা একটু বেশি আছে বা অ্যাক্টিভ acne যাদের ত্বকে বেশি আছে তাদের কিন্তু এই ক্রিমটি টানা 3 মাস ব্যবহার করতে হবে। এই ক্রিমটি তোমরা প্রতিদিনই ব্যবহার করে যাবে, টানা 3 মাস কিন্তু এই ক্রিমটা তোমাদের ত্বকে লাগাতে হবে। এই জেলটা নিয়মিত ব্যবহার করার ফলে তোমার ত্বকের পরিবর্তনটা তুমি নিজেই দেখতে পারবে। দিনে দিনে এই ক্রিমটি ব্যবহারের ফলে তোমার ত্বকটা ক্লিয়ার হয়ে যাবে, তোমার ত্বক থেকে acne সমস্যাগুলো দূর হতে থাকবে। এই জেলটি কিন্তু তোমার ত্বক থেকে মৃত চামড়া বা তোমার পোর্সগুলোও দূর করতে সাহায্য করবে, তোমার ব্ল্যাক হেড হোয়াইট হেডস এগুলো দূর করতে সাহায্য করবে, কারণ এই ক্রিমটি তোমার পোর্সের ভিতরে গিয়ে মৃত কোষগুলোকে বের করে ফেলে। তোমরা যে এই ক্রিমটা শুধু তোমাদের acne স্পট যেখানে আছে বা যেখানে তোমাদের acne হয়েছে সেখানে ইউজ করতে পারবে এমনটা একদমই নয়। তোমাদের মুখের চোখের অংশটা বাদ দিয়ে, চোখের চারপাশের সাইডটা বাদ দিয়ে পুরো ফেসে কিন্তু তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি পুরো ফেসে ব্যবহার করার ফলে তোমার ত্বকটা যেমন স্মুথ হবে, সাথে সাথে কিন্তু ত্বকটা অনেক বেশি সফট এবং ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা এই ক্রিমটি ব্যবহার করবে, যাদের স্কিনে অতিরিক্ত ব্রণের সমস্যা আছে, তাদের স্কিনে দেখবে এটা ব্যবহার করার পরে তোমার স্কিন থেকে সমস্ত ব্রণগুলো দূর হয়ে গেছে। তবে এই ক্রিমটা ইউজ করা অফ করে দিলে তোমার ত্বকে কিছুদিন পরে আবার acne বা ব্রণের সমস্যা দেখা দিয়েছে। তাদের জন্য বলবো তোমরা এই ক্রিমটিকে সবসময় কন্টিনিউলি ইউজ করতে পারো, কারণ এই ক্রিমটির কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। তাই এই ক্রিমটি কিন্তু তোমরা সারা বছর খুব সহজে ব্যবহার করতে পারো। এতে কিন্তু তোমার ত্বকটা একদম ফ্রেশ চকচকা থাকবে। তোমাদের ত্বক থেকে ব্রণ একদমই দূর হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন এই ক্রিমটি ব্যবহার করতে পারো। তোমাদের skin care রুটিনে এই ক্রিমটি তোমরা অবশ্যই রাখতে পারো। ত্বকের দাগ ছোপ দূর করতে এবং ব্রণ ও ব্রণের দাগ দূর করতে এই জেলটি কিন্তু খুবই কার্যকারী একটি জেল, যা তোমার ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগ দূর করার পাশাপাশি কালো দাগ দূর করবে। তাছাড়াও তোমার ত্বকটাকে কিন্তু একদমই ক্লিন ফ্রেশ রাখতে সাহায্য করবে। যারা এই জেলটি ইউজ করতে চাও তারা কিন্তু নিঃসন্দেহে এই জেলটি ব্যবহার করতে পারো। আর এই জেলটি কিন্তু যে কোনো স্কিনের মানুষই ব্যবহার করতে পারবে, কারণ এই জেলটি অল স্কিন টাইপের জন্যই সুইটেবল। তবুও আমি বলবো এই জেলটি ব্যবহার করার আগে তোমরা প্যাচ টেস্ট করে নেবে। যাদের অ্যালার্জেটিক রিয়াকশন দেখা দিবে তারা এই ক্রিমটি ইউজ করবে না। তাছাড়া কিন্তু সবাই এই ক্রিমটি ব্যবহার করতে পারো। এখন বলে দিই এই ক্রিমটিকে তোমরা তোমাদের ত্বকে কিভাবে ব্যবহার করবে এবং কখন ব্যবহার করবে। তোমরা এই ক্রিমটি তোমাদের ত্বকে রাতে ইউজ করবে, এটা দিনের বেলায় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটাকে তোমরা একবার ব্যবহার করবে এবং শুধু রাতেই তোমাদের ত্বকে ব্যবহার করবে। এই ক্রিমটা ব্যবহার করার আগে তোমার ত্বকটাকে মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। মুখটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর মুখটা শুকিয়ে এই ক্রিমটি একটি পি সাইজ পরিমাণ তোমার ত্বকে ব্যবহার করবে। এই ক্রিমটি বেশি পরিমাণে তোমার ত্বকে ব্যবহার করার দরকার নেই। একটি মটর দানার সমান ক্রিমই তুমি পুরো ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে স্কিনটাকে একটি ফেস ওয়াশ দ্বারা আবারও খুব ভালোভাবে ক্লিন করে নিবে এবং এই ক্রিমটা যখন তোমরা ইউজ করবে তখন অবশ্যই একটি সানস্ক্রিন বা ময়েশ্চারাইজার তোমরা তোমাদের ত্বকে ব্যবহার করবে। এই ক্রিমটা কিন্তু কোনোভাবেই তোমাদের বেশি পরিমাণে ইউজ করার দরকার নেই, কারণ এই ক্রিমটা যদি তুমি অতিরিক্ত পরিমাণে তোমার ত্বকে ব্যবহার করো তবে কিন্তু তোমার স্কিনটা শুষ্কতা দেখা দিতে পারে। তাই এটা তোমরা কম পরিমাণেই ত্বকে ব্যবহার করবে এবং তোমরা যারা প্রথমবার এই ক্রিমটি ব্যবহার করবে তারা কিন্তু এই ক্রিমের ছোট সাইজটা ব্যবহার করবে। তারপর তোমার ত্বকে যদি এটা স্যুট করে এবং ব্যবহার করে উপকারিতা পাও তখন কিন্তু তোমরা বড় সাইজটা ব্যবহার করতে পারো।